নারায়ণগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে বাড়ি ঘেরাও। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার আড়িয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে সৌদি প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়ি ঘেরাও করে রেখেছে অ্যান্টি টেররিজম ইউনিট সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকেই বাড়িটি ঘিরে রেখেছেন তারা। অ্যান্টি টেররিজম ইউনিট ঢাকার পুলিশ সুপার সরোয়ার হোসেন জানান, গত পাঁচ জুন নরসিংদী থেকে একজন জঙ্গি আটক করা হয়। গত এক জুলাই কক্সবাজার থেকে অপর এক নারী আটক করা হয়। তাদের দেওয়া তথ্য মতে, রূপগঞ্জের আড়িয়াবো এলাকায় প্রবাসী জাকিরের চতুর্থ তলা বাড়িতে একাধিক জঙ্গি থাকার কথা রয়েছে। তাই আজ সকাল দশটা থেকে পুরো বাড়ি ঘেরাও করে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বাড়ির ভেতরে তল্লাশি চলছে। এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি। এখন বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।